মালাকুল ম aut আদম আলাইহিস সালামের কাছে আসলেন বললেন আনা মালাকুল ম aut কিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন ruh কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডিয়ন ইহন এখন এর ruh কবজ করে নিয়ে যাব سيدنا আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল ম aut বলে না

আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই তার মানে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহিস্লাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরস্তার সাথে উনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে গুললেন তৃতীয় আকাশে গুললেন চতুর্থ আকাশে গুললেন ইন দা বিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল ম আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করে সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী سيدنا ইদ্রিস তাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহকে কথা নাই দড় দে আমি ধর দিলাম উনি তো মরে নাই মরছে উনি উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাহত কে বলেছিলেন মালাকুল মাহউ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মৃত্যুর কিছু সময় আগে এসে বললো কিছু সময় বাকি রুম বানাও সৈয়দ গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢুকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন

যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম আলাহিসাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে ধপাস করে জমিনে পড়েছে আর জিনে রাখা হাই হাই খালি খালি কাম করছে চলে গেলেন মুসা আল্লাহিসাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক ঠাপ পরে ফেরাউনের বাপরসি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মোসাল ইসলাম আছে না নাই মালাকুল মামুদ মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মামুদ আমি মৃত্যুর ফেরেসা তো কি চাও যে তোমার আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি আপনারে মারবো কয়ে দিকে আয় মানে কুলমাউ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক দুই পাস করে সামনে গেলেন আবার মুসালাই দিলেন এরকম একদৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের দিলাম আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল তারপরে তো মুসা মতেই হবে আসতেই হবে সাইয়েদুল মুসাল্লাই সাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মউত মুসাল্লাই সাল্লামের রূহ নিয়ে উড়াল দিলে সুবহানাল্লাহ বাসতে পারছে বিশ্বনবী মরে নাই উনি করেছেন চিল্লায় কোন ঠিক কিনা অন্তকালের আগে বিষয়কে বললেন আয়েশা মনে হয় আমি বাসবো না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতে কাল করেছে তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহ বাইনা নবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ কবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণবে পানি দিয়ে অজু করলেন করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যা বিষ্ণবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাছে আইরে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনেই বললেন ফাতেমা তুমি কেন না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমারও কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী বিশ্বনবীর অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সৈয়দুল্লাহ ফাতেমা উনি করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে বলতে পারে না মা এসা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না আছে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না

থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মারার দরকার আচ্ছা